বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজটা যারা দেখতেছেন তারা প্রথমে একটা দ্বিধা নিয়ে আসছিলেন যে বিটিভি ঝিঝরাবে না পরিষ্কার দেখাবে নাকি বিটিভি এইচডি দেখাবে। কিন্তু ভাইয়া আসলে এখনকার আর ওই যুগ নাই রে ভাই যে রেডিওতে খেলা শুনবেন আর বিটিভি ঝিঝরাবে। বিটিভি এখন এইচডি, বিটিভি এখন ওয়ার্ল্ড ওয়াইড চলে, বিটিভিও এইচডি। তবে মনে হয় পারফেক্ট জায়গায় পারফেক্ট ম্যাচ দেখানো হইতেছে। তো সেখানে সবচেয়ে কষ্ট লাগছে যে বাংলাদেশের খেলা বাংলাদেশের দেশীয় টিভি চ্যানেল যেটা আছে, গাজী টিভি বলেন, নাগরিক টিভি বলেন, এমনকি বাংলাদেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টও দেখানোর জন্য আগ্রহ প্রকাশ করেনি। তাহলে কত বড় হতাশা হতে পারে একবার চিন্তা করছেন? ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু নিয়ে যেখানে টানাটানি, ইন্ডিয়ান ক্রিকেট বলেন, অস্ট্রেলিয়ান ক্রিকেট বলেন, এমনকি আফগানিস্তানের কথাই বলি, যাদের ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু নিয়ে টানাটানি, সেখানে বাংলাদেশের টিভি সত্তা বিক্রি হয় না। অথচ সরকারি চ্যানেল যেটা আছে সেই চ্যানেলের কাছে অনুগত্য প্রকাশ করতে হয় যে আমাদের খেলাটা দেখান। আমার মনে হয় পাড়ার ক্রিকেট যখন খেলতে যাই তখন কিছু কিছু স্পন্সরের দরকার হয়, হাত পা ধরে নিয়ে আসি রে ভাই স্পন্সর দেন, একটু খেলাধুলা করি পোলাপান। ঠিক তেমন মনে হয় বিসিবিও হয়ে গেছে। শুনলাম নয়শো কোটি এক হাজার কোটি টাকা, এটা লোটপাট ওটা লোটপাট, এক একটা টুর্নামেন্টে দশ কোটি পনেরো কোটি করে নাই। হ্যাঁ, একটা টুর্নামেন্ট আইসিসির ইভেন্ট হলে সেখানে দলের পারফরমেন্স মুখ্যম বিষয় না, কোন কোন হত্যাকর্তারা যাবে, কার বউ যাবে, কার শালি যাবে, কার নাতি যাবে, কার নাতনি যাবে, এইটা নিয়েই পুরা কিন্তু লেগে থাকে বাংলাদেশ ক্রিকেটে। সো সব থেকে মজার ব্যাপার হচ্ছে তাদের যে এই যে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে সিরিজ, আমার মনে হয় বিসিবির কোনো কর্মকর্তারাও এই সিরিজটা দেখতে রাজি হয়নি। এই কারণে মনে হয় বাংলাদেশে কোনো টিভি চ্যানেল এই সিরিজটা দেখার জন্য মনে হয় মানে প্রকাশ করে নাই অনুভূতি যে আমরা খেলাটা দেখাবো, যার ফলে বাধ্য হয়ে এখন কি করবে, বাধ্য হয়ে মায়ের ছেলেকে তো মা কোলে নিবেই, সে ন্যাংরা হোক, সে কানা হোক আর সে ভ্যাংড়া হোক। তেমন বিটিভিও বিটিভিও বাংলাদেশের মানুষের টিভি, বাংলাদেশের মানুষের দেখা যাচ্ছে একদম আপন মানুষ বিটিভি, সেই বিটিভি বাংলাদেশে খেলা দেখাচ্ছে। যাই হোক, খেলা দেখতেছি ভালো কথা। সেখানে বাংলাদেশ দলের যে বড় বড় বাঘা বাঘা ব্যাটসম্যানরা আছে, বাবা রাজারা, বাবা রাজারা এক একটা এক একজনের কর্মকাণ্ড দেখলে মনটা করছে একদম পিসের মধ্যে পিসের মধ্যে পেন্টি দিয়ে রে ভাই একদম রান করা শেখাই। সেখানে আবার আমাদের যিনি একদম বিশ্বস্ত কোচ, সারা বাংলাদেশের প্রিয় মানুষ সালাউদ্দিন স্যার, তিনি বলছে ক্রিকেটারদের কোনো দোষ নেই। তিনি এটা যুক্তি তুলে ধরছে যে বাংলাদেশের ক্রিকেটাররা টেস্ট মেজাজে থাকবে কীভাবে, তাদের খেলা হয় কয়টা, তাদের কখন খেলানো হয়, ম্যাচ প্র্যাকটিস কখন দেওয়া হয়, তাদের কি সুবিধাটা দেওয়া হয়, এইসব যুক্তি তুলে ধরছে। আমি এইসব যুক্তির পক্ষে না, আপনারা থাকলেও থাকতে পারেন, আমি এইসব যুক্তির পক্ষে একদমই না। কারণটা হচ্ছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা এক একটা ক্রিকেটারের অভিজ্ঞতা সর্বনিম্ন আপনি পাঁচ বছর পাবেন, শুধু নাহিদ রানা ব্যতীত। উইদাউট নাহিদ রানা যারাই টেস্ট ম্যাচটা খেলতেছে তাদের আপনি অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর থেকে চার বছর পাবেন, সর্বনিম্ন কথা বলছি, সর্বোচ্চ ওটা সতেরো আঠারো বছর। তাহলে সেখানে এত বছরের কেরিয়ারে তারা জিম্বাবুয়ের মতো টিমের সাথে যখন খাবি খায়, ব্যাটসম্যানরা যখন দুইশো রান অল আউট হয়ে যায় একটা দল এত বছর ধরে ক্রিকেট খেলে, তাহলে সেই দলটার কাছে কি আশা করতে পারেন? এদের কি লজ্জা শরম বলতে কিছু আছে? আমার তো মনে হয় না এদের লজ্জা শরম বলতে কিছু আছে। কারণ বাংলাদেশ দল যেভাবে যাচ্ছে, যেভাবে এই সিরিজটা শুরু করলো, তাতে অনেক এই আশাহত। হ্যাঁ, আশাহত না হওয়ারই কথা। আমার মতো যারা আছেন তারা আপনার আশাহত না, কারণ আপনারা আমাকে সবসময় বকা দেন যে ভাইয়া বাংলাদেশের সমালোচনা ছাড়া আপনি আলোচনা করতে জানেন না। করবো কীভাবে ভাইয়া? একটা জায়গা আমাকে দেখান তো, একটা জায়গা দেখান যে টিমের এই জায়গাটাতে যে প্রশংসা করেন। মেহেদী হাসান মিরাজ ভাইয়া পাঁচটা উইকেট নিছে, পাঁচটা উইকেট নিচ্ছে, তাও বাহান্ন রান খরচ করছে, তাও একদম লম্বা স্পেল, বিশ ওভারের একটা স্পেল। সো এই স্পেলটা থেকে তিনি পাঁচটা উইকেট নিচ্ছে। তাহলে এই স্পেল থেকে বিশ ওভারের স্পেলে যখন তিনি জিম্বাবুয়ের মতো টিমের সাথে নেয়, তাহলে ইন্ডিয়া বা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড যদি থাকে তাহলে তার সাথে কতগুলো ওভার করতে হবে মিরাজকে একবার চিন্তা করছেন? একবার চিন্তা করে দেখেন। সো এখানে সবচেয়ে মূল সমস্যার কারণ সবাই যেটা দেখতেছে সেটা হচ্ছে বাংলাদেশ দলের ক্রিকেটারদের খেলার যে একটা অভ্যস্ততা আছে সেটা কমে গেছে, যার ফলে বাংলাদেশের ক্রিকেটাররা টেস্ট খেলতে পারতিছে না। এটার সাথে আমি একমত। কিন্তু এভাবে আর কত, এভাবে আর কত সহ্য করতে হবে রে ভাই, এভাবে আর কত সহ্য করতে হবে? সহ্যের তো একটা সীমা থাকে। শেষে কি ওই মিরপুর স্টেডিয়ামও যা ভাঙচুর করতে হবে বাঙালিকে, যে তোরা কবে ভালো খেলবি, খেললে মাঠে নাম, না না খেললে মাঠ ভাঙ, মাঠের দরকার নেই, খেলার দরকার নেই, কোটি কোটি টাকা ইনভেস্টের কোনো দরকার নেই। এমন কি চাচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা? আমার আমার মানে মাথায় আসতেছে না, পারলে একটু জানায়েন আসলে বাংলাদেশের ক্রিকেটাররা, টেস্ট দলের ক্রিকেটাররা, টি টোয়েন্টি দলের ক্রিকেটাররা, ওডিআই দলের ক্রিকেটাররা চায়টা কি?